আপনারা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান? আপনারা 20 থেকে 30 হাজার টাকা ভাই মাসে ইনকাম করতে পারবেন। আপনারা ভিডিও না তৈরি করে আপনার ডুয়েট ভিডিও দিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই খুব সহজে। এখন ভাই 99% ফেসবুক থেকে টাকা ইনকাম করে। আপনারা শুরু করুন, আপনার ডুয়েট ভিডিও দিয়ে শুরু করুন, আপনারা ইনশাআল্লাহ সাকসেস পাবেন বা 20 থেকে 30 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। কিন্তু আজকে আপনাদের মাঝে খুব সহজ দেখাবো ভাই আপনার কোন প্রসেসে ডুয়েট ভিডিও তৈরি করলে ফেসবুকের মধ্যে কোনো সমস্যা হবে না বা খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন বা প্রচুর পরিমাণ ভিউ আসবে। আজকে কোথা থেকে ডাউনলোড করে আপনি এডিট করবেন খুব সহজে আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক আপনাদের উপকারে আসবে। আপনারা কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করে মাসে ইনকাম করবেন আজকে সেই বছর দেখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করবেন। আমরা যদি ডুয়েট ভিডিও তৈরি করবো, এই কারণে আপনাকে যে কাজটা সর্বপ্রথমে আপনাকে কাজ করতে হবে ভাই, আপনাকে দুইটি অ্যাপ্লিকেশন আপনার ডাউনলোড করে নিতে হবে। অবশ্যই ভাই এই দুইটা চায়নার অ্যাপস, অবশ্যই চায়নার অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পরে আপনার সুন্দরভাবে একটা ডুয়েট ভিডিও তৈরি করতে হবে। তো কীভাবে সেটা কাজটা করবেন, তো আমার এই দেখেন এই অ্যাপস দুটো অবশ্যই আপনার ডাউনলোড করা আছে। এই দুটো আমি লাস্টে অ্যাপসটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন এটা ভিডিও শেষে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করুন। তো সর্বপ্রথম আমি দেখাবো যে চাইনিজ অ্যাপটা ডাউনলোড করা আমার আছে, এখানে আমি ট্যাপ করে দেবো। এখান থেকে ভিডিও আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা দেখার জন্য আপনারা করতে আসি, লাস্টে আমি দেখাবো যে আপনারা কোথা থেকে এই অ্যাপস দুটো ডাউনলোড করবেন। তো ধরুন আমি এই ভিডিওটা আমি ডাউনলোড করব। এই ভিডিও ডাউনলোড করার জন্য আপনি যে কাজটা করতে হবে, এই যে শেয়ার নামে অপশনটা আছে এটাতে অবশ্যই আপনার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে। এই যে নিচে দেখবেন শেয়ার নামে অপশনটা আছে, এই যে কপি নামে যে অপশনটা আছে কপিটা করে নেবেন। কপি নেওয়ার পর থেকে এখান দিয়ে আপনার বেরিয়ে আসবেন। বেরিয়ে আর আসার পর দেখতে পাবেন এই যে অ্যাপটা যে আছে, এই অ্যাপটা অবশ্যই আপনার ডাউনলোড করে নিতে হবে। আপনাদের মাঝে শো করবে, এখানে দেখতে আমরা কপি করলাম ওই ভিডিও যে লিঙ্কটা, এই লিঙ্কটা অবশ্যই এখানে আপনারা সাবমিট করে দেবেন। এই সাবমিট করার পর যদি এখানে দেখতে পাবেন এই যে এইখানে চাপ দিলে সাথে সাথে ওই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তা আমি লাস্টে দেখাবো ভাই এই অ্যাপস দুটো আপনারা কোথায় পাবেন। ভিডিও ডাউনলোড করা আছে যে সেখান থেকে আমি দেখাবো। তো আপনার কাইনমাস্টার থাকতে হবে বা ক্যাপকাট থাকতে হবে। তো আমি দেখাবো কাইনমাস্টার দিয়ে, আমি ক্যাপকাটও আছে কাইনমাস্টার আছে, তো কাইনমাস্টার দিয়ে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তাহলে আপনি ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে, এই উপরে যে লেয়ার অপশনটা আছে এটাতে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর অবশ্যই আপনারা এই যে দেখবেন টিকটকের যে ইয়েটা আছে এই টিকটকের উপরে ট্যাপ করে দেবেন। যদি আমরা ভার্টিক্যাল একটা ভিডিও তৈরি করবো, যে লম্বা ভিডিও করার পর অবশ্যই আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে অবশ্যই একটা ফর্ম আপনাকে নিতে হবে। তো এখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম শো করবে, একটা যে কোনো একটা কালার আপনারা বেছে নেবেন। নেওয়ার পর উপরে দেখবেন ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নটা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে যে আপনার ভিডিওটা তৈরি করছেন আপনার দুই ভিডিও তৈরি করার জন্য অবশ্যই আপনার যে লেয়ার যে অপশানটা আছে এইটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে উপরে দেখবেন মিডিয়া, এটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে অবশ্যই আপনার যে ভিডিওটা তৈরি করতে চান সেই ভিডিওটা অবশ্যই আপনাকে সর্বপ্রথম নিতে হবে। তো যেহেতু আমরা ডুয়েট ভিডিও তৈরি করবো, এটা ভিডিওটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ভিডিওর উপরে একটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এই ভিডিওটা অবশ্যই একটু নিচে আনবেন। নিচে আনার পর একটু একটা চ্যাপটা করে নেবেন ভিডিওটা দিয়ে আপনারা বসিয়ে দিবেন। যদি আপনারা উপরে যদি কালারটা একটু চেঞ্জ করে চান অবশ্যই চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। এখানে একটা আড়ে দিতে পারবেন।
এই আড়ে দেবেন। আড়ে দেওয়ার পরে এইভাবে আপনারা অবশ্যই ডুয়েট ভিডিও তৈরি করবেন। এইরকম ডুয়েট ভিডিও তৈরি করলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। এইটা অবশ্যই আপনাকে একটা ফেস দিতে হবে। ফেসটা দিলে কী হবে যে ফেসবুক মনে করবে যে আপনার অরিজিনাল একটা ভিডিও। তো এটা দেওয়ার পরে আপনি যে ভিডিওটা আপনি ডাউনলোড করলেন ওই ভিডিওটা আবারও এখান থেকে নেবেন। এর যে লেয়ার আছে লেয়ার আসবেন, ট্যাপ করে দেবেন। দেওয়ার পর দেখবে উপরে যে লেয়ার, এতে ট্যাপ করে দেবেন। তো এই যদি আমরা একটা ভিডিও ডাউনলোড করা আছে, ধরুন এই ভিডিওটা আমরা ডাউনলোড করছি, এই ভিডিওটা দিয়ে আমরা দুইটা একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা একটু লম্বা করে নেবেন। নেওয়ার পর এখানে অবশ্যই একটা ভিডিওটা কাটতে হবে। নিচে আসবেন, আসার পর এই যে অপশানটা আছে এটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর একটু আগে নেবেন, নিয়ে আপনার ক্লোজ চিহ্ন আছে, ক্লোজ চিহ্নটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর একটু ভিডিওটা নিচে নামাবেন, নিচে নামাবেন, বাস এইভাবে আপনারা অবশ্যই ডুয়েট ভিডিও তৈরি করে নেবেন। নেওয়ার পর এখানে অবশ্যই সাউন্ডটা আমরা কমিয়ে দেবেন। এই ভিডিও সাউন্ডটা অবশ্যই আপনারা কমিয়ে দেবেন। এই ভিডিও সাউন্ডটা অবশ্যই কমিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার সাউন্ডটা বাড়িয়ে দেবেন। যেহেতু আপনার ভয়েস থাকতে হবে ভাই, অবশ্যই আপনার নিজের ভয়েস থাকতে হবে। ভয়েস থাকলে কী হবে, আপনার ফেসবুকের কোনো ধরনের সমস্যা করবে না। তো এখানে আপনার কালারটা চেঞ্জ করতে পারবেন। এখানে কালার আপনার সুন্দর কালার দিতে পারবেন, সমস্যা নেই। এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কালারের মধ্যে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার কালার দিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয় দিতে পারবেন। দেওয়ার পরে অবশ্যই দেখতে পাবেন আপনার যতটুকু নেওয়ার ইচ্ছা থাকে নেবেন। নেওয়ার পরে উপরে দেখবেন যে ডাউনলোড অপশানটা আছে, ডাউনলোড অপশানটাতে ট্যাপ করে দিলে আপনার ভিডিওটা গ্যালারিতে শো করবে। আপনার ফেসবুক বা ইউটিউবে আপনি আপলোড করে দিতে পারবেন শর্ট ভিডিও। আপনি শর্ট ভিডিও তৈরি করবেন, 15 সেকেন্ড 20 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিও তৈরি করবেন। তৈরি করার পরে ইউটিউবে আপলোড করতে পারবেন, আপনার ফেসবুক আপলোড করতে পারবেন। বেশি বেশি করে আপনাদের ভিডিওতে ভিউ আসবে। এইটা ভাই আপনি দেখবেন যে এরকম 99% লোক ভিডিও তৈরি করে মাসে ইনকাম করে, আপনারা করতে পারবেন না কেন? এই অ্যাপস দুইটা কোথায় পাবেন? এই চাইনিজ অ্যাপ দুইটা কোথায় পাবেন? তো আপনারা চাইনিজ অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা এই যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে এখানে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর উপরে আপনারা সার্চ করবেন ওশিউ। এই দেখেন আমি ওশিউ লিখছি, লেখার পরে এইরকম আপনাদের মধ্যে সাইট চলে আসবে। সুন্দরভাবে এই অ্যাপসটা আপনার এখানে ডাউনলোড করে নিতে পারবেন। এটা নিচে আসবেন, আশা করি দেখতে পাবেন এই যে অপশানটা আছে এটাতে ট্যাপ করে দেবেন। তো এখান থেকে অবশ্যই লিঙ্কটাতে ট্যাপ করে দিতে হবে, দিলে আপনার চাইনিজ এই অ্যাপসটা আপনার খুব সহজে পেয়ে যাবেন। এই দেখেন এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন না ভাই, অবশ্যই আপনারা গুগল থেকে পাবেন। এই অ্যাপসটার ভেতর সব কিছু আপনারা পাবেন খুব সহজে। এখানে ডাউনলোডের যে অপশানটা আছে, ডাউনলোড অপশান দিলে সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই ভাই চাইনিজ অ্যাপসটার ভেতরে সমস্ত কিছু চাইনিজ ভিডিও পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।